এত সুন্দর বেডরুম সেট দর্শক আমি কিন্তু আগে দেখি নাই, আপনারা দেখছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। এটা আজকে দেখাবো Diamond Cut bedroom set. ভাই কি করতেছেন আপনি?
আরে ভাই দেখতেছি ঠিক আছে কিনা, পোলাপানে কি লাগাইছে এটার মধ্যে।
আচ্ছা, এটা কি লাইট নাকি গ্লাসের ভিতর?
আরে ভাই উমা, এনা চাপ দিলে লাইট জ্বলে।
টাচ পুরা ভাই, টাচ করলে মানে লাইট জ্বলতেছে নিপতেছে।
হ্যাঁ টাচ নেই এটা। ও তাই
দারুণ জিনিস তো ভাই, ক্রাশ খেয়ে গেলাম ভাই, পুরা পুরা আগুন ভাই, পুরা আগুন।
ভাই, আগুন জিনিস নিয়ে এসছি আজকে, আগুন একটা জিনিস নিয়ে আসছি, ঠিক আছে। বাংলাদেশের ইতিহাসে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের ইতিহাসে কিন্তু এটাই প্রথম, ঠিক আছে, এই প্রথম এই বেডরুম সেট কেউ দেখাইতে পারবে না এখন পর্যন্ত, ঠিক আছে।
এই প্রথম। আচ্ছা
এটা মানে এটা ফার্স্ট টাইম নিয়ে আসছি আমরা, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, ঠিক আছে, মালয়েশিয়ান উডের তৈরি, জি জি।
আচ্ছা, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উডের। আচ্ছা,
আর এটাতে দেখেন কি কি থাকবে, আপনার ওয়ার্ডরোব থাকবে, আলমারি থাকবে, সাইড বক্স থাকবে, খাট, ড্রেসিং টেবিল, ঠিক আছে।
মানে একটা বেডরুম সেটে যা যা প্রয়োজন
এটার বেডরুম সেটে ভাই, এই একটা বেডরুম সেট আপনি যদি টিনে করে রাখেন না, ওটাও রাজপ্রাসাদ হয়ে যাবে, ঠিক আছে।
আসলেই কিন্তু যে দেখেন আপনার একটা টিনের ঘর থাকলেও যদি,
আপনি মেন দেখেন আপুদের ক্রাশ, আপনার যেটা ভ্যানিটি, এটা না হইলেই কিন্তু না, ঠিক আছে।
আচ্ছা, আবার উপরে লাইট আছে, গ্লাসের ভিতরে লাইট।
আবার ভাই এখানে লাইট আছে, আপনি চাইলে এটা অফ করে রাখতে পারবেন, চাইলে এটা অফ করে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনি হ্যাঁ এখানে দুইটা লাইটের সিস্টেম করে রাখছি, আপনি চাইলে একটা করে নিতে পারবেন, চাইলে টাচ নিতে পারবেন, চাইলে এটাও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই নিতে পারবেন।
কেউ যদি দুইটা চায় দুইটাও কিন্তু দুইটাই করে দেওয়া যাবে।
এইখানে যে আপনারা পার্টি ইয়েগুলো দিচ্ছেন, তাকগুলা দিচ্ছেন, কত সুন্দর।
এখানে কসমেটিক রাখার জন্য
আবার এইটার মধ্যে হচ্ছে তিন সাইডে গ্লাস করা আছে, দারুণ।
এখানে মিরর করা আছে, মিরর করা আছে, জি। আর এটা দেখেন এখানে কিন্তু একটা গ্লাস হবে, এটা গ্লাসটা দেই নাই, এভাবে দেখানোর জন্য রেখে দিচ্ছি, এখানে গ্লাস হবে, ঠিক আছে, দেখা যাবে ভিতরে আপনি কি কি রাখছেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা গ্লাস হবে দেখেন, আবার উপর থেকে সবকিছু দেখা যাবে যে ভিতরে কি কি রাখছেন। আচ্ছা, এটা হচ্ছে পাল্লা ভাই না?
কেউ হ্যাঁ হ্যাঁ এটা পাল্লা, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, দুইটা পার্টিশন হবে।
পাল্লাটা খুললেই যে এরকমের দুইটা পার্টিশন দেখেন, চমৎকার।
এই যে এই পাশে কিন্তু সেম, এই যে পাল্লা সিস্টেম, ঠিক আছে, এই যে পাল্লা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই জিনিসগুলা কি ভাই ডায়মন্ডের মতো দেওয়া যায়?
এই যে দেখেন এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট, এটা হচ্ছে ভেলভেট কাপড়।
আচ্ছা,
এই ভিতরে কি দেখা যায় দেখছেন, এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক, ঠিক আছে, অ্যাক্রিলিক, ঠিক আছে, অ্যাক্রিলিক।
ভিতরে আবার এটা কি? অ্যাক্রিলিক। আচ্ছা আচ্ছা, দারুণ।
এই যে দেখেন এই টুলটা দেখেন, টুলটাও কিন্তু
বা টুলটাও ছাড়েন না, এটাও ডিজাইন করছেন, বাহ।
এখানে, এটাও কিন্তু ডিজাইন করা, ঠিক আছে। আর এই যে ডয়ার, এটা কিন্তু ডয়ার, ঠিক আছে, ডয়ারেও কিন্তু আপনার এখানে গ্লাস দেওয়া আছে, মিরর।
আচ্ছা আচ্ছা, ওকে।
সকালে ঘুম থেকে উঠে কিন্তু আপনার মিরর খোঁজা লাগবে না, মিরর আপনাকে খুঁজে নিবে আপনি কোথায় আছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ জিনিস দেখাইতেছেন আজকে।
প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার মিরর ইউজ করা। আর এটার মেন আকর্ষণ হচ্ছে আপনার এটা টাচ।
আচ্ছা,
কেউ যদি আপনার এটা কাস্টমাইজ করে নিতে চান যে আমি এখানে নিজের নাম লিখে নিব গ্লাসের উপরে, এটাও কিন্তু
এই যে দেখেন, সেটাও সম্ভব। মানে গ্লাসের ভিতর ধরেন আমার নাম হচ্ছে জোবায়ের, আমি এখানে জোবায়ের আমি লিখে নিতে পারবো।
জি জি জি, আপনি যার নাম লিখতেছেন আপনি গ্লাসের উপরে লিখে নিতে পারবেন, নাম নিতে পারেন, এটা করে দেওয়া যাবে, ঠিক আছে ভাই।
জামাই বোন নাম লিখতে চাইলাম, আচ্ছা যেটা ইচ্ছে ওটা লেখা যাবে।
এটা ফ্রিতে করে দিব, এটা ফ্রিতে করে দিব না, আপনি যে ডিজাইন ইচ্ছা এই ডিজাইন করে নিতে পারেন।
এটা ফ্রিতে, কোনো চার্জ লাগবে না, মানে যার যে ডিজাইন ইচ্ছা নিতে পারবে।
আপনি চাইলে নিজের নাম লিখতে পারেন, আপনি যে কোনো কিছু লিখে নিতে পারেন গ্লাসের উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ সিস্টেম।
এটা কিন্তু আমরা ফ্রিতে করে দিব, এটার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, এটা প্রাইজের ভিতরে।
এইটার প্রাইজের ভিতরেই।
আজকে যে একটা প্রাইস দিব একবারে রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিব আজকে একবারে।
আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসে।
ভাই এটা হচ্ছে
দর্শক শুধু এইটা না, এর থেকেও কিন্তু ধামাকা আরেকটা বেডরুম সেট দেখাবো, লাইভটা দেখতে থাকেন।
ভাই আরো বেডরুম সেট কিন্তু আছে, ঠিক আছে, আরো বেডরুম সেট আছে।
ঠিক আছে? এটাতে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, একবারে রিজনেবল প্রাইস, সবাই নিতে পারবে এটা, ঠিক আছে?
প্রাইস দিবেন কেমন ভাই আজকে? সবাই নিতে পারবে? আচ্ছা, যার ধরেন টিনের ঘর, সেও কিন্তু রাজপ্রাসাদ বানাইতে পারবেন।
এই যে দেখেন এই খাটটা কিন্তু ভাই, এই খাটটা কিন্তু ফুল বক্স। এই যে দেখেন খাটটা আপনি যত লড়াচড়া করেন খাট কিন্তু সহজে লড়বে না, ঠিক আছে?
আচ্ছা, বাহ, অনেক মোটা কিন্তু এটা।
আর এই যে আপনার বক্সটা একটু দেখায় দেন, এই যে বক্সটা দেখায় দেন, এই যে এরকম একবারে সলিড হবে এটা।
এই যে দেখেন ভাই, ম্যাট্রিক্স, তারপরে চাদর টাদর রাখছেন, এগুলো দিয়ে দিবেন তো?
আচ্ছা দিলাম, দিয়ে দিন মধ্যে যান, আচ্ছা দিলাম, ফ্রি দিলাম যান।
ফ্রি দিয়ে দিন আজকে ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন।
আর এটার মেন আকর্ষণ হচ্ছে খাট, মানে একটা বেডরুমের ভিতরে যদি আপনার একটা বেড যদি আকর্ষণীয় মডেল একটা বেড রাখেন, ঠিক আছে, এটা আপনার ঘরটা কিন্তু আলোকিত করবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঘরটাকে আলোকিত করবে।
এটার প্রত্যেকটাতে ভিতরে দেখেন অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, ঠিক আছে?
দেখেন অ্যাক্রোলিকের কাজ করা। এটা কি অ্যালুমিনিয়ামের নাকি অ্যাক্রিলিক বোর্ড?
না না, এটা হচ্ছে অ্যাক্রিলিক, এটা কিন্তু আমাদের দেশি না, এটা কিন্তু থাইল্যান্ড থেকে আসে, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, এটা বাহিরের। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা থাইল্যান্ড থেকে আসে। আর এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট, তুর্কি সুইট ভেলভেট এটা, ঠিক আছে?
আচ্ছা, দেখেন বড় বড় হাইটেক যে আপনার ভবনগুলো বানানো হয় আপনার অস্ট্রেলিয়া, আমেরিকা, নিউ ইয়র্কে, ওই টাইপের কিন্তু ডিজাইন হচ্ছে এটাই।
জি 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 ভাই, এটা দেখেন একটা জিনিস ভাই, এটা দেখেন একটা মানে একবারে অ্যাকুরেট আছে। অনেক জায়গায় দেখবেন কি মানে এই ডিজাইন হয়তো অনেকে কপি করতে চাইবে, আসলে ছোট বড় হবে, কিন্তু আমারটা কিন্তু অ্যাকুরেট।
ফিনিশিংটা ভালোভাবে করতে পারে না। আচ্ছা আচ্ছা, একেবারে অ্যাকুরেট হবে।
কেননা ভাই আমি নিজে আগে মিস্ত্রি ছিলাম, আজকে হয়তো দোকানদার হয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এভাবে করা।
দেখেন
আর এটা লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটা কিন্তু আরো ইউনিক, ঠিক আছে?
একেবারে সেম।
আরো ইউনিক ভাই।
দেখেন
আর একটা বেডরুম সেট আছে, ওটা একবারে রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দেবো, অবশ্যই আরো কমে থাকবে।
ওইটা আরো আরো কমে থাকবে।
অবশ্যই লাইভটা ধৈর্য সহকারে দেখতে হবে, আর লাইভটা শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আজকে কিন্তু একটা চমৎকার বেডরুম সেট দেখাচ্ছি দর্শক, না দেখলেই মিস, লাইভটা শেয়ার করে দেন।
জি। আর এটার সাথে ভাই এটাতে একটা সাইড বক্স দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, সাইড বক্সেও কিন্তু ডিজাইন করা দেখেন।
এই যে সাইড বক্স, জি জি, এই যে এটা হচ্ছে গর্জনের প্লাই হবে। আর এই যে হ্যাঁ, এটা হচ্ছে অ্যাক্রিলিক, এই যে এটার উপরে স্টিকারটা দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, প্লাইগুলো সব গর্জনের। এই যে একবারে চকচক করবে, গ্লাসের মতো নিজের চেহারা দেখতে পারবে।
একবারে চকচক করবে, একবারে মিররের মতো এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দারুণ।
মিররের মতো। আর এটার মেন আকর্ষণ হচ্ছে ভাই আলমারিটা, ঠিক আছে?
আলমারি,
আলমারিটা এখানে স্পট লাইট দেওয়া আছে, ঠিক আছে?
তিনটে স্পটলাইট দেওয়া আছে দেখেন।
স্পট লাইট দেওয়া আছে। স্পট লাইট দেওয়ার কারণ হচ্ছে কি, আপনার পাল্লাটা যখন খুলবেন, ঠিক আছে, আপনার ভিতরে কাপড় চোপড় রাখবেন, এটার আলোটা কিন্তু ভিতরে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভিতরে দেখতে সুবিধা হবে দেখেন।
এই যে ভিতরে দেখেন সেম টু সেম ফিনিশিং করা আছে, ঠিক আছে?
বাহ,
সেম টু সেম ফিনিশিং করা আছে, পিছনে কিন্তু গর্জনে প্লাই হবে।
গর্জনের প্লাই।
আর পাল্লাটা দেখেন কত মোটা দেখেন, ঠিক আছে?
ওরে বাবা, এটা মালয়েশিয়ান প্রসেসিং উডেন না?
পাল্লাটা দেখেন, জি জি, পাল্লাটা কত মোটা দেখেন, ঠিক আছে?
খুবই দারুণ। এগুলো আবার খুলে যাবে না তো ভাই?
না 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 ভাই, এটা খুলবে না, এটা খুলবে না, না না, এটা খুলবে না, এটা খুলবে না কেন?
এত সুন্দর ডিজাইন খুলে গেলে কিন্তু মাথায় হাত।
এটা এই যে স্ক্রু দিয়ে লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একেবারে পোক্ত করে স্ট্রাকচারটা গঠন করা হয়েছে।
জি জি, স্ক্রু দিয়ে লাগানো আছে। আর এই তালাগুলো কম্পিউটার লক হবে, হ্যান্ডেলগুলো খুবই উন্নত মানের, computer lock, high quality, ঠিক আছে?
আচ্ছা, আপনার তালাগুলো দেখতে পাচ্ছি অনেক high quality. আচ্ছা আচ্ছা,
আর এই পাশটা একটু দেখাই, খুলে দেখাই, একটু দূর থেকে, একটু দূর থেকে দেখাই দেন ভিতরের লুকিংটা।
মাঝখানে একটা মিরর থাকবে। এই যে দেখেন, বা দারুণ,
এই যে দেখেন, ঠিক আছে? এই পাশে এখানে হ্যাঙ্গার হবে, পিছনে গর্জনের প্লাই, এই পাশে সেলফ সিস্টেম।
মানে ভিতরেও সেম কালার করা ভাই না?
আর এটা দেখেন অনেক জায়গায় কি আপনার একটু নর্মাল করতেছে, এটা দেখেন এখানে সাপোর্ট দেওয়া আছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, আলাদা একটা ফ্রেমিং করা আছে ভিতরে।
আলাদা একটা সাপোর্ট দেওয়া আছে। এটা কিছু কিছু জিনিস আছে যে সাধারণ জিনিস, এটার জন্য কিন্তু ফার্নিচার আপনার বেশি দিন লাস্টিং হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই জন্য কিছু কিছু জিনিস আছে, প্রত্যেকটাতে এরকম সাপোর্ট দেওয়া আছে আমাদের, ঠিক আছে?
প্রত্যেকটাতে আলাদা ফ্রেমিং করা আছে।
প্রত্যেকটাতে সাপোর্ট দেওয়া আছে। জি জি জি।
দর্শক কে কোন জায়গা থেকে দেখছেন একটু ঝটপট কমেন্ট করে দেন।
আর মাঝখানে পাল্লাটা আপনার মিরর করা আছে ভাই, এই যে দেখেন, অনেকে বলতে পারে ভাই মিরর তো ভেঙে যাবে, এই যে দেখেন মিরর ভাঙবে না, কেননা মিরর দেখেন সলিড এই পাশে, ঠিক আছে?
আচ্ছা, এই যে মিরর, একেবারে সলিড।
সলিডের উপরে কিন্তু না না সলিডের উপরে কিন্তু মিররটা লাগানো আছে, ঠিক আছে?
ও আচ্ছা, কোনো গ্যাপ ট্যাপ নাই ভিতরে। আচ্ছা, দারুন।
আর এই পাশে আপনার এই যে স্পটলাইট, উপরে কানিসটা দেখেন, কানিসটা কিন্তু অনেক মজবুত হবে, কানিসটা কিন্তু অনেক মজবুত হবে, ঠিক আছে?
এই যে কার্নিশটা দেখেন, খুবই দারুণ, চমৎকার।
কানিসের উপরে কিন্তু আপনার মিরর করা আছে।
আচ্ছা
অনেক অনেক জায়গায় দেখি, আমরা তো ভিডিও করি না, আমরা দেখিও, ঠিক আছে? সাইড দিয়ে অনেক সময় মিরর থাকে না, সাইডের ডিজাইন কিন্তু আপনার সেম থাকে না, আমাদের সাইডের ডিজাইন সামনের ডিজাইন কিন্তু সেম থাকবে।
আচ্ছা, এটা সাইড দিয়েও দিয়ে দিচ্ছেন, বাহ।
আর এটার মেন আকর্ষণ হচ্ছে আরেকটা জিনিস, ওয়ার্ড্রোব।
আচ্ছা আচ্ছা, কি ভাই?
ওয়ার্ড্রোবের লুকিংটা আগে দেখেন আপনি, ঠিক আছে?
ওয়ারড্রপ। মানে দেখেন আপনার খাট দেখলেন, শোকেস দেখলেন, ভ্যানিটি দেখলেন, সব থেকে গর্জিয়াস কিন্তু এটা।
এটা ডিটেলস ভাই না, খাট দেখলে ওয়ার্ড্রোবটা, কেননা ওয়ার্ড্রোবটা আপনার খুবই প্রয়োজনীয় জিনিস, কেননা আমরা যারা পুরুষ মানুষ আছি আমাদের কিন্তু আলমারিতে জায়গা হয় না ভাই, ঠিক আছে?
রাইট রাইট, জায়গা হয় না, বউ কিন্তু দখল করে রাখে।
আলমারিতে কিন্তু জায়গা হয় না আমাদের, কিন্তু লাস্টে আমাদের কিন্তু ওয়ার্ড্রোবে জায়গা হয়। দেখেন এই যে দেখেন স্পেস, অনেক স্পেস পেয়ে যাবেন।
দেখেন,
এটা গর্জনে প্লাই হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা দেখুন কত মোটা এটা, ঠিক আছে?
থিকনেসটা কিন্তু অনেক।
আপনি এটা 22 মিলির মতো হবে, 22 মিলিমিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22 মিলিমিটার, খুবই দারুণ।
22 মিলিমিটার হবে। আর এই যে দেখেন এই পার্লার স্পেসটা পেয়ে যাবেন অনেক, এখানে হ্যাঙ্গার হবে। আপনি চাইলে খেতা কম্বল, গরমের দিন, এখন যেহেতু গরমের দিন, আপনি গরমের দিনে খেতা কম্বল এগুলো সব এখানে স্টোর রুমে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবকিছু।
সবকিছু এখানে রাখতে পারবেন।
আচ্ছা, তো আমাদের সাথে আছে মোহন আপু আছে আমাদের সাথে, তাসনুব আপু আছে, মানসুরা মৌ আছে।
জি। আর আমাদের ঠিকানাটা একটু বলে দেই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ বা চালাবন প্রাইমারি স্কুল বললেই হবে।
ওকে ওকে,
যারা আসতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। অনেক প্রবাসী ভাই কিন্তু এই ভিডিওটা দেখতেছে, ভাবতেছে যে ভাই আমার বাড়ি তো আসলে অনেক দূর, আমি আসলে এটা কিভাবে নিব? অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসবে, ঠিক আছে?
একেবারে বাসায় পৌঁছে দিবেন, ফিটিং করে দিয়ে আসবে।
ফিটিং করে দিয়ে আসবে, ঠিক আছে?
ডেলিভারি চার্জটা কত ভাই?
ডেলিভারি চার্জটা আজকে ফ্রি দিয়ে দেবো জান, delivery charge free, bedroom set সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি। মানে এই বেডরুম সেটটা সম্পূর্ণ এত বড়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি। বাহ, কি দিবেন?
সাথে কি দিব জানেন? একটা ম্যাট্রেস দিয়ে দিব জান, দিয়ে দিলাম ম্যাট্রেস, একটা ম্যাট্রেস দিয়ে দিব, সাথে চাদর দিয়ে দিব।
ওকে, এই যে ইউনিভিশনের একটা ম্যাট্রেস দিবে দেখেন। আচ্ছা আচ্ছা, মানে বাইরে থেকে কিছু নিতে হবে না।
কেউ বালিশ চাই না, আমার কাছে বালিশ নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চাদর দিয়ে দিব আর ম্যাট্রেস দিয়ে দিব। আর এখন প্রাইস বলে দিব ভাই, প্রাইসটা অনেকে, প্রাইসটা আপনারা গেস করেন কত হইতে পারেন, ঠিক আছে?
ওকে ওকে, প্রাইসটা বলে দেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, প্রাইসটা কমেন্টে বলেন তো দেখি, আমরা আরেকটা বেডরুম সেট দেখে আসি।
আচ্ছা এক মিনিট, এক মিনিট, এক মিনিটের ভিতরে বলে দেন প্রাইসটা।
আচ্ছা, প্রাইসটা বলতে থাকেন, কত টাকা প্রাইস হতে পারে।
আবার দেখা, প্রাইসটা বলতে থাকেন, এটা প্রাইসটা কত হইতে পারে, আপনারা আপনাদের কমেন্টসের অনুযায়ী কিন্তু আমি প্রাইসটা ওইভাবে বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে যারা প্রাইস বলতে পারবে তাদের জন্য কিছু একটা দেন ভাই।
জি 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 জি। আর এই আরেকটা বেডরুম সেট আছে ভাই, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে
আচ্ছা, এই যে দেখেন, আজকে ভাই এটা গিফট দিয়ে দেন, এই যে ফ্যানটা।
যে প্রাইস বলতে পারবে
গিফট দিয়ে দিব এটা। একরের প্রাইস বলতে পারলে যান, দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম ভাই।
এটা গিফট। দুই ওইটার প্রাইসটা যেটা ফার্স্টে দেখলাম,
হ্যাঁ ওইটার না, এটার প্রাইস বলতে পারলে দিয়ে দিব যান।
এটার প্রাইস বলতে পারলো, দুইটা দিবেন।
এটার প্রাইস বলতে পারলে কি কি আছে আগে দেখাই দেই।
আচ্ছা ওকে, এটা হচ্ছে আপনার রেগুলার কাঁঠাল বিচি কালার নাকি এটা তেঁতুল বিচি?
একটা ওয়ার্ড্রপ, একটা ওয়াল শোকেস, জি জি জি, তেঁতুল বিচি, এটা হচ্ছে কাঠ কালার, কাঠ কালার বলে এটা।
আচ্ছা, কাঠ কালার, ওকে।
আর একটা খাট থাকবে 6 ফিট বা 7 ফিট, ঠিক আছে?
আচ্ছা, একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট।
কিং সাইজের একটা খাট থাকবে, সাথে একটা সাইড বক্স, ঠিক আছে
ও হো হো, খাটটা কিন্তু ভাই নজর কাড়া, দেখেন কত সুন্দর।
ভাই? এই খাটটা মানে কি পরিমাণ সেল করছি, অনেক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো সেল করছি, ঠিক আছে?
আচ্ছা
এই খাটটা দেখেন, খাটের সাথে কিন্তু ম্যাচ করা কিন্তু আপনার বিছনার চাদর পেয়ে যাবেন, যে এই খাটটা ফার্স্ট টাইম অর্ডার করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফার্স্ট টাইম যে এই বেডরুম সেট অর্ডার করবে তার জন্য সেম কালারের চাদরটা দিয়ে দিব, ঠিক আছে?
চাদরটা একেবারে ম্যাচিং কিন্তু দেখেন।
সেম মানে একটা না ভাই, ঠিক আছে?
আচ্ছা, হিউজ কালেকশন আছে দেখেন।
চাদর এগুলা অনেক কালেকশন আছে, ঠিক আছে? 3-4টা বেডরুম সেট যারা ফার্স্ট টাইম অর্ডার করবে, ঠিক আছে, যারা অর্ডার কনফার্ম করে রাখবে তাদের জন্য এই কালার চাদর রেখে দেবো জান, ঠিক আছে?
আচ্ছা, এক্সট্রা করে।
এক্সট্রা করে একটা আলমারি, পাল্লার আলমারি, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, একটা সাইড বক্স, একটা খাট 6 ফিট বাই 7 ফিট, একটা ওয়াল ক্যাবিনেট, ঠিক আছে?
ওকে, একটা থাকবে 3 পার্টের বড় সাইজের আলমারি দেখেন, একটা থাকবে ভ্যানিটি টুল সহ। আচ্ছা
আর একটা ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে?
ওকে,
এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে চাপ ডিজাইন।
দেখেন এটা তো ভাই 3D মতো লাগতেছে।
অনেক সময় তো আমরা তো হ্যাঁ 3D-র মতো, এটা হচ্ছে চাপ ডিজাইন, ঠিক আছে? ভিতরে ফিনিশিংটা দেখেন, ভিতরে আপনার চেহারা দেখা যাবে ভাই ভিতরে, ঠিক আছে?
ও হো হো, দারুন, মানে বাইরে যেমন ভিতরে সেম।
আপনার গ্লেজ দেওয়া আছে ভিতরে, সেম টু সেম। এরকম আপনি আপনি আপনার বাসায় নিয়ে প্রমাণ করবেন যে আপনি এখানে ভিডিওতে যা দেখতেছেন আপনি তা পাইছেন কিনা, দেখার পরে তারপরে পেমেন্ট করবেন, এর আগে এক টাকাও দেওয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এর আগে কোনো টাকা দিতে হবে না।
না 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 না।
দেখেন
আর এই ওয়ার্ডরোবটা দেখেন, এই যে ওয়াল ক্যাবিনেটটা দেখেন, এটা হচ্ছে আপনার ক্যারি করার সুবিধাতে উপরে পাটটা আলাদা, নিচে আলাদা, ঠিক আছে ভাই?
এই যে ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এটা আলাদা করা, মাঝখানে দুইটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
ওটার প্রাইস কি? এই যে এই যে এই যে, ঠিক আছে? আর আসেন এটা পরে দেখাই, আর ওটার প্রাইসটা বলে দিই, ঠিক আছে?
আচ্ছা ওকে। আচ্ছা, মনিরুজ্জামান ফুল সেট 85,000, তাইবা নুসরাত 40,000 টাকা বেড।
অনেক হয়তো
ওকে, উজ্জ্বল হাসান 82,000 টাকা। কমেন্ট করতে থাকেন, দাম যদি মিলে যায় তাহলে কিন্তু আপনার একটা ফ্যান গিফট পাবেন।
আচ্ছা কমেন্ট করেন। আচ্ছা এটার প্রাইসটা বলে দিব, এটা হচ্ছে ঈদের একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে, ঠিক আছে?
আচ্ছা
ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, যারা আগে অর্ডার করবে তারা আগে পাবে, ঠিক আছে?
ওকে,
যদি এটা স্টকে না থাকে আমাদেরকে ধরেন অর্ডার করলে এক সপ্তাহ সময় লাগবে, ঠিক আছে?
আচ্ছা কত টাকা বলেন?
আর এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস আপনার 1,50,000 টাকা, আজকে 1,50,000 টাকা রাখবো না, কত রাখবো জানেন?
আচ্ছা ওকে, কত?
20,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা শুধু খাট, শুধু খাট।
আরে ভাই কি খাট বল, এটা ফুল বেডরুম সেট, full bedroom set মাত্র মাত্র, হ্যাঁ জি, আর একটা আলমারি, একটা বেডরুম, জি, ভ্যানিটি, একটা টুল, সাথে সাইড বক্স, সাথে চাদর, ম্যাট্রেস, ডেলিভারি ফ্রি, প্রাইস মাত্র 1,30,000 টাকা সবকিছু প্রায়।
তাহলে মানে এইখানে যা দেখতেছি ভাই, একটা ওয়ার্ড্রপ, একটা আলমারি, একটা বেডরুম সেট, একটা ভ্যানিটি, একটা টুল, আবার সাথে একটা সাইড বক্স, সবকিছু 1,30,000 টাকা। এই সবকিছুর ভাই আবার চাইলে নাম হচ্ছে আপনার ইয়ে করে নিতে পারবে।
কেননা আমরা আসলে শোনেন, আমরা আসলে কমে দিতে পারতেছি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব শোরুম, ঠিক আছে, আমাদের পাশেই কিন্তু আমাদের ফ্যাক্টরি, ঠিক আছে, এই জন্য আমাদের খরচ কম।
আচ্ছা
আমি নিজে মিস্ত্রি ছিলাম, ঠিক আছে, আমি নিজে হয়তো কাজ করি, মানে এগুলো হয়তো আমার নিজের হাতে করা, ঠিক আছে, এই জন্য হয়তো খরচ কম, এই কারণে আমরা কমে দিতে পারতেছি, ঠিক আছে।
ওকে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এই জন্য এত কমে ভাই। তাইলে তো মনে হয় কম না কমে দিচ্ছেন, ভাইঙ্গা টেঙ্গা যাবে ভাই, ভাইঙ্গা টেঙ্গা যাবে তো ভাই।
কেউ যদি, আমি আরেকটা কথা বলে দিই, আরে ভাই কি বলেন, কি ভাইয়া দেবো, আপনার 10 জন উঠে যদি এটার উপরে লাফায় যদি ভাঙতে পারে ভাই, গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, 20 বছর কালার গ্যারান্টি থাকবে 10 বছর, একবারে লিখিত গ্যারান্টি, ঠিক আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন নি কোনো? 20 বছর? ওরে বাবা। আচ্ছা
আবার আরেকটা কথা বলে দিই, কেউ যদি এই টাচ মিরর, মানে এটাতে মিরর হবে না, মানে এও হবে না, লাইট হবে না, এটা যদি ছাড়া নেন আরো 5,000 টাকা প্রাইস কমবে, আরো 5,000 টাকা কমে যাবে।
আচ্ছা, এটা ছাড়া নিলে আরো 5,000 টাকা প্রাইস কম।
জি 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 জি, ঠিক আছে।
ওকে, দারুন।
কেউ যদি এক্সট্রা করে নাম টাম লিখে নিতে চান ওই ক্ষেত্রে প্রাইস বাড়বে না, ঠিক আছে, প্রাইস বাড়বে না।
আচ্ছা আচ্ছা, এই প্রাইসের মধ্যেই থাকবে 1,30,000 টাকায়।
আর যারা যারা
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
ফ্রি, জি, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে 4 থেকে 5,000 টাকা আগে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে দেখে শুনে তারপরে পেমেন্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে, আমরা এখন ওইটার দামটা জেনে নিব।
আর এটা হচ্ছে মহারাজা বেডরুম সেট, এটা হচ্ছে অরিজিনাল মহারাজা বেডরুম সেট, একটা খাট, ঠিক আছে, সাইড বক্স।
আচ্ছা, একদম রাজা বাদশাদের মতো কিন্তু দেখেন, গোপাল ভাঁড়ে দেখছি যে রাজারা এরকম খাট ইউজ করে।
জি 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 জি, হ্যাঁ, এটাও কিন্তু প্রায় কিন্তু খাটের হাইটটা কিন্তু 5 ফিটের কাছাকাছি হবে এটা।
পুরো আপনার সমান প্রায় ভাই,
জি জি জি। আর এটা আপনার এই সাইড বক্সটা দেখেন, এগুলো সব হাত, আপনি এটার মধ্যে কোনো নব বা ওরকম কোনো সিস্টেম নাই।
হাতল সিস্টেম নিচে।
এই যে দেখেন এখানে এটাই কিন্তু হাতল, ঠিক আছে, এটাই কিন্তু হাতল, ঠিক আছে, এই যে দেখেন এটাই কিন্তু হাতল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখ, বাহ দারুন।
আর ভিতরে ভাই, ভিতরে ফিনিশিং গুলো দেখেন না, এই দেখেন, এই যে এটা ধরেন টপ, ঠিক আছে, উপরে বাইরে ফিনিশিং, এটা ভিতরে ফিনিশিং, সেম টু সেম হবে, ঠিক আছে, সেম টু সেম হবে।
এই যে দেখ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে সেম হবে।
আর এটা এই যে দেখেন ভ্যানিটি দেখেন, ভ্যানিটিতেও সেম এরকম আপনার হ্যান্ডেল গুলো এই যে দেখছেন, same to same finishing করা আছে।
ভ্যানিটিটা দেখেন, আচ্ছা 3D একদম প্রিন্টেড কাজ করা স্যার,
জি জি জি। আর এটার আলমারিটা হচ্ছে মেন আকর্ষণ, আলমারি কানিসটা দেখেন, ফিনিশিংটা দেখেন, মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং।
খুবই চমৎকার।
আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপরে অর্ডার করবেন।
আচ্ছা, কোয়ালিটি কিন্তু অনেক কিছু ভ্যারি করে।
কোয়ালিটি হচ্ছে মেন ফোকাস। আসলে অনেকে হয়তো 10,000 20,000 টাকা কমে দিচ্ছে, কমে আসলে কিভাবে দিচ্ছে এটা কিন্তু ভাবার বিষয়, ঠিক আছে।
আচ্ছা, ভাবার বিষয়, রাইট।
অবশ্যই আপনি আসলে আপনি 5,000 টাকা আপনি একটা প্রোডাক্ট কিন্তু আপনি একদিন দুই দিনের জন্য কিনবেন না, মিনিমাম 10-15 বছর ইউজ করবেন।
অবশ্যই আপনাকে কোনো না কোনো দিক দিয়ে ঠকাই দিচ্ছে, রাইট।
আপনি প্রয়োজনে 3 মাস পরে কিনেন, 5,000 10,000 টাকা কমে না খুঁজে একটু ভালো প্রোডাক্ট খুঁজেন।
ভালো প্রোডাক্ট নেন।
জি জি জি। ভিতরটা একটু দেখাই দিই, এই যে দেখেন, ঠিক আছে, ফিনিশিংটা দেখেন সেম ফিনিশিং করা আছে।
এই যে দেখেন ভেতরটা কত সুন্দর। আচ্ছা,
এই যে এই পাশটা দেখেন, এই পাশে সেলফ থাকবে, এই যে এই পাশে সেলফ সিস্টেম করা আছে।
এই পাশটাও কিন্তু সেফ থাকবে, সেম থাকবে।
আজকে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাই, ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিই আজকে, ঠিক আছে।
কত টাকা ভাই? কত?
কোন পর্যন্ত এটা 4 দিনের অফার দিয়ে দিলাম, যা 10 দিন দিয়ে দিলাম, যা 10 দিনের অফার, 10 দিন যারা
4 দিন না এক সপ্তাহ দেন ভাই? আচ্ছা 10 দিন, ওকে ওকে। ডেলিভারি চার্জটা কিন্তু এটাও ফ্রি,
এটা তো ভাই ফ্রি দেওয়া যাবে না, এটা প্রাইসটা কমায় দেই, প্রাইসটা কমায় দেই।
আচ্ছা, প্রাইসটা কমায় দেন। ওকে,
এটার প্রাইস থাকবে আমাদের 1,20,000 টাকা ছিল।
আচ্ছা,
এটা ফুল আইটেমগুলো দেখেন, একটা ওয়ার্ড্রপ, একটা ওয়াল শোকেস, একটা খাট।
ওয়ার্ড্রপ থাকবে। ওকে,
ভাই এটা তো আমি একটা ফ্রি দিয়ে দেবো জান, ম্যাট্রেস ফ্রি, চাদরও দিয়ে দেবো জান, সাইড বক্স, একটা ভ্যানিটি, একটা টুল, একটা তিন পাল্লা আলমারি।
এটা তো ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি। ওকে, আচ্ছা,
1,20,000 টাকা ছিল, প্রাইস থাকবে মাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
অনলি 90,000।
জান এটা তো ডেলিভারি
মানে এত কিছু ভাই,
ভাই, জান এটা তো ডেলিভারি ফ্রি দিয়ে দিলাম, ডেলিভারি ফ্রি দিয়ে দিলাম জান, যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি।
আবার ডেলিভারিও ফ্রি, মানে বাংলাদেশের যে কোনো জায়গায়।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে
আচ্ছা ভাই, এই যে কেউ যদি এখন অর্ডার দিয়ে কয় ভাই কালকে একটু পাঠাই দেন, কালকে তো ভাই ঘূর্ণিঝড় আইতেছে, দিতে পারবেন?
ভাই? অবশ্যই যদি গাড়ি চলে, ঠিক আছে, গাড়ি চলে তাহলে দেওয়া যাবে অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই অর্ডার করতে চান,
আর যে অনেক সময় অনেক প্রবাসী ভাই অর্ডার করতে চায়, অনেক সময় যার এই স্টকটা আমার শেষ হয়ে গেছে, আমরা কিন্তু আরেকটা স্টক কিন্তু আবার চলে আসবে।
আচ্ছা
আপনি অর্ডার বুকিং করে রাখবেন, 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করে বুকিং করে রাখবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে দেখে শুনে তারপরে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক আজকের লাইভটা শেয়ার করে রাখেন,
আমার কত টাকা, হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই লাইভটা শেয়ার করে রাখেন, নাহলে তো একটু পরে লাইভটা কিন্তু হারিয়ে যাবে, ঠিক আছে।
হারিয়ে যাবে, রাইট। আপনি এখন নিবেন না, হয়তো এক মাস পর নিবেন, আপনি চাইলে একটা বুকিং দিয়ে রাখতে পারেন।
আর আরেকটা বেডরুম সেট দেখাই, ইটালিয়ান ভার্সন 2 এটা, ঠিক আছে।
ভার্সন 2 ইটালিয়ান।
আর এটার সাথে এই যে একটা ভ্যানিটি, ঠিক আছে, একটা ভ্যানিটি থাকবে, আর এই যে ভ্যানিটি, আর একটা এই যে একটা টুল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি ভাই?
এটা কি জানেন? এটা ভ্যানিটি না, এটা সাইড বক্স, এটা সাইড বক্স।
ও, এটা সাইড বক্স, আমি তো ভাবছি ছোট ভ্যানিটি, আপনার চেয়ে উঁচা ভাই।
আর এই একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, এটাও ফুল বক্স, এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, এটা তো ডেলিভারি ফ্রি দিব।
আচ্ছা, ওকে, আবার একটা ওয়ার্ড্রপ আছে, 4 পাল্লার বিশাল সাইজের আলমারি।
আর এটার আলমারিটা হচ্ছে 4 পাল্লার, ঠিক আছে, 4 পাল্লার আলমারি হবে।
ওকে,
আর এটাতেও একটা ওয়ার্ড্রোব আছে, ঠিক আছে, একটা ওয়ার্ড্রোব আছে।
এটা তো একটা ওয়ার্ড্রপ আছে, দেখেন অ্যাক্রোলিকের কাজ করা কিন্তু খুবই দারুণ।
এই যে দেখেন, এইটা হচ্ছে অ্যাক্রিলিকের কাজ করা, এগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ড থেকে আসে, ঠিক আছে।
আচ্ছা,
এই এক ওয়ার্ড্রোব, একটা খাট, একটা 4 পাল্লার আলমারি। কেউ যদি এটার ফুল ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর এই একটা ভ্যানিটি, একটা সাইড বক্স, এটার প্রাইস কত দিব জান?
কত?
মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা, delivery free, mattress free, চাদর, আরে বাবা চাদর চান গেলে, আচ্ছা যাক দিয়ে দিলাম জান, চাদর ফ্রি, প্রাইস মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা only, delivery free, mattress free, চাদর ফ্রি। ও আচ্ছা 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 আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ বা চালাবন প্রাইমারি স্কুলের সাথে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
আচ্ছা।
আর লাইভটা আসলে অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাচ্ছি না। লাইভটা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।